বাহ, বিছানায় বসে আছো, আমাকে বাপের বাড়ি থেকে নিয়ে এলে। তুমি যে বললে আজ থেকে তুমি কাজে যাবে, নাইট ডিউটি করবে, কোথায় নাকি কাজ পেয়েছো, তা নাইট ডিউটি করতে যাচ্ছ না, কি ব্যাপার? তুমি আমাকে বাপের বাড়ি থেকে এনেছো, বউকে ভালো মন্দ খাওয়াতে হবে, সেটা কি তোমার মাথায় নেই? হ্যাঁ কি গো, কাজে যাও, এইভাবে বসে বসে ফোন না ঘেটে কাজে যাও।
আরে তোমাকে বাপের বাড়িতে নিয়ে এনেছি এটাই বড় কথা, তুমি আমাকে আবার কাজে যেতে বলছো
কাজে যাবি নি মানে? বউকে বাপের বাড়ি থেকে আনলি, খাবো কি?
কেন? মুড়ি খাবে?
আর 6 বছর ধরে শুধু দুটো শুকনো মুড়ি খেয়ে খেয়ে আমি পুরো চামড়ি হয়ে যাচ্ছি, তোমার নজর কি একটু পড়ে না? এক সপ্তাহ বাপের বাড়ি গেছি, আমাকে পুরো ঠাকুর যত্নে আমার বাবা রেখেছিল, আর তোমার ঘরে আসতে তুমি এরকম ব্যবহার করছো আমার সাথে? ছি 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 বর, এটা তোমার কেমন ব্যবহার গো? বিয়ে করবার সময় তো দুমদাম করে সানাই বাজিয়ে বাজিয়ে খ্যামটা নাচ দেখতে দেখতে বিয়ে করতে গিয়েছিলে, তখন অত পয়সা তোমার এলো কোথা থেকে? আর এখন তোমার কাছে কোনো টাকা কড়ি নেই, কিছু খাবো সেটারও টাকা নেই, তুমি ওর বলছো কাজে যাবে নে, তাই বাপের বাড়ি ছিলাম তো কি হয়েছে, তো ওখানেই চলে যাই, তোমার থেকে থেকে আমার লাভ নেই।
হ্যাঁ, দুদিন বাদে তোমার ভাই যখন বিয়ে করবে না, দেখবে নাচতে নাচতে বউ আনবে। তোমার সঙ্গে আমার সঙ্গে যেরকম হচ্ছে এখন, সেরকম তোমার ভাইয়ের সঙ্গে তোমার ভাইয়ের বউ হবে, তখন বুঝবে।
তাদের সংসার, তাদের মধ্যে ঝগড়া হবে তো আমার কি?
তাহলে বকছো কেন আমার সঙ্গে ঝগড়া করে?
তাদের সঙ্গে ঝগড়া হবে তো আমার কি? আমি আমার থাকবো, খাবো, আমার বাবা মার পয়সায় খাবো, থাকবো সেখানে। আমার ভাই বিয়ে করে আনবে তো সেটা তার সংসার, সে বাবা ভালো করে বুঝে নেবে, তো আমার কি?
তোমার মতনই তো ক্যারেক্টারটা তোমার ভাই।
বকো না তুমি আর।
যখন তোমার ভাইয়ের বউ তোমার সাথে ঝগড়া করবে তখন তুমি টিকতে পারবে তো ওখানে?
আজকে 6 বছর তোমার সঙ্গে টিকে আছি, তুমি কিরকম মাল আমার জানা নেই। আমার ভাইয়ের বয়স তো টিকতে পারবো না, চুলের মুঠি ধরে না আমার ভাইয়ের বউকে নাড়িয়ে দেবো। হ্যাঁ, আমি একটু জাগরেল ননদ, তুমি কি বুঝবে? আমার ফ্যাশনটাই আলাদা।
হ্যাঁ, তোমার ভাই যখন তোমার চুলে মুঠে ধরে দিয়ে ঠুকে দেবে না, তখন জিনিস কি তোমার ভাই তুমি বুঝবে, ওর বউকে মারা বার করে দেবে।
তুমি চুপ করো তো, বেশি বকছে। আমার ভাই আমাকে কত ভালোবাসে, এই এক সপ্তাহ যে আমি বাপের বাড়িতে ছিলাম, মাছ মাংস এটা সেটা কাছ থেকে ফেরার পথে সব নিয়ে আসে, ও আবার আমাকে চুলের মুঠি ধরে মারবে, এটা কখনো হতে পারে? তুমি খালি উল্টো পাল্টা বকো, ভীষণ উল্টো পাল্টা বকো, তোমার মধ্যে যাচ্ছে তাই লোক একটা দুনিয়ায় নেই।
হ্যাঁ যাচ্ছে তাই বলছো তো, চলো তোমার বাবার বাড়ি তোমাকে দিয়ে আসি। আমার মতন ভালো কিন্তু কেউ বাঁচতে পারবে না। যখন ওখানে পড়ে পড়ে মার খাবে তখন এখানেই আসতে হবে, এই গোবিন্দকেই মনে রাখতে হবে।
আরে বাবা, তুমি স্বামী নাকি আসামি সেটাই আমি বুঝতে পারছি না। ভাইয়ের ভালোবাসা ভালোবাসার ভাইয়ের ভালোবাসার মতো, আর তোমার ভালোবাসা তো আলাদা। তুমি এটা বোঝো না। আমি তোমাকে বলছি তুমি এরকম ভাবে ঘরে বসে ফোন টোন ঘেঁটো না, তুমি একটু কাজে যাও। তুমি কাজে গেলে আমরা তো দুটো কিছু ভালো মতো খেতে পারবো বলো, এই জন্যই তো আমি তোমাকে কাজে যেতে বলছি। এছাড়া কি আমার কোনো বলার উদ্দেশ্য আছে? তুমি আমাকে বলো দিনই দেখি।
আরে বউ, এ বাড়িতে তো কোনো কাজ নেই, কোথায় কাজ পাবো বলো তুমি? ওই জন্য তো ঘরে বসে ফোনটা ঘাঁটছি।
তুমি এটাও বোঝো না?
একটা কাজ আছে, একটা বুড়োকে আর বুড়িকে দুজনকে দেখতে হবে। বয়স্ক হয়ে গেছে, ছেলেটা বিদেশে থাকে, ও সব খরচাপাতি পাঠায়, রাতে শুধু থাকতে হবে, আর রাতে রুটি আর একটু তরকারি করে দিতে হবে, ওরা গরম গরম খাবারটা খাবে। মাস গেলে ৬,০০০ টাকা দেবে গো, বুঝেছো? যাবে ওখানে কাজ করতে? তুমি চলো, আমি আর তুমি দুজনে ওখানেই থাকবো, খাবো, ওদের একটু রুটি আর তরকারি করে দেবো, ওরাও খাবে, আর মাস গেলে আমরা টাকাটাও পাবো, ওখানেই থাকবো রাতটা।
হ্যাঁ যাও, চলে যাও, এ বাড়ি থেকে তোমার জন্য খোলা আছে, চলে যাও, আর ফিরে আসবে না। পারলে ওখানে একটা ছেলে দেখে বিয়ে করে নেবে। আমার সঙ্গে তো সংসার করার ইচ্ছা নেই, তাই জন্য এত কথা শোনাচ্ছ। তোমার বাপকে বলো যে তুমি নিজে থেকে ঘর থেকে চলে গেছো, যাও তো।
তুমি আমাকে এতটা নোংরা খারাপ ভাবো? ছি, আমি তোমার সঙ্গে সংসার করতে এসেছি, তাই তুমি আমাকে বাপের বাড়ি থেকে আনতে গিয়েছিলে, আমি কিন্তু আমার সংসারেই ফিরে এসেছি। আমার যদি তেমন মনে হতো ওই এক সপ্তাহের মধ্যে কাউকে প্রেম করে আমি তখনই পালিয়ে গিয়ে বিয়ে করে নিতাম। ছি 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 ছি, তোমার মনে এই ছিল, তোমার মনে এই ছিল, তোমার মনে এই ছিল। আমি বলেছি শুধু তোমাকে কাজ করতে, আমরা একটুখানি কিছু খাবো, আমাদের মতো কিছু শখটা আহ্লাদ আছে নাকি? ছি ছি ছি, তুমি এত নোংরা ছেলে, এত উল্টোপাল্টা কথা আমাকে বলতে পারছো? লজ্জা করে না? বাসটা ঠেঙাবো নাকি? তবে কথাবার্তা ঠিক হবে।
হ্যাঁ আরো ভালো, দেখবে একদিন এই ফোন থেকে ইনকাম করে তোমাকে আমি দেখাবো যে আমি ইনকাম করতে পারি কিনা। এই ডায়লগ সকাল দিন মেরে যাও, যাও দরজা খোলায় চলে যাও, অত ঝগড়া করা করতে হবে না।
পাঁঠা ছাগল কোথাকারে, সেটা মানুষ হলো না, পুরো ছাগলই রয়ে গেল, মাথা কাটা গরু ছাগল, একদম যাচ্ছে তাই লোক একটা। এর সাথে কেন যে আমার বিয়ে হলো? এর উল্টো লোকের সঙ্গে বিয়ে হলে আমার ভালো হতো, পা দুটো ওপর দিকে থাকতো, মাথাটা নিচের দিকে থাকতো, শুধু আমি গালে খাবার গুজিয়ে দিতাম।
যা বাবা, এ কি মাথাটা খারাপ হয়ে গেল নাকি? এর মনে হচ্ছে চিকিৎসার বেশি প্রয়োজন। কোথা থেকে আসে আমার কপালেই জোটে এসব।